Good morning বন্ধুরা, সকলকে পম্পার বাংলা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর হ্যাঁ, আমি এমনি ভালো আছি, কিন্তু কিছু বেশ কিছু প্রবলেম হয়ে গেছে, সেই কারণে কারো ভিডিও ওয়াচ করতে পারছি না, কারো এলবি জয়েন করতে পারছি না, নিজে ভিডিও দিতে পারছি না, আর তার সাথে নিজে এলবিও করতে পারছি না। তো বেশ মানে যেটা প্রবলেম হয়েছে, অনেকটাই প্রবলেম হয়ে গেছে। তো সেইটা কী সেটা আমি তোমাদের সাথে পরে আলোচনা করব একদিন মানে ভিডিওতে। তো তোমরা আমার পাশে থেকো, কারণ কি আমি এই মুহূর্তে এক মানে কিছুদিন যাবত আমি একটু রেস্ট্রিকশানে থাকার চেষ্টা করছি, কারণ নাহলে অনেক বড় হয়তো আমার একটা ক্ষতি হয়ে যাবে। সেই অনুসারেই আমি মানে ভিডিও এখন দিতে পারছি না। যাই হোক, আজকে একটা বিশেষ দিন, তো সেই জন্যই ভাবলাম একটু ভিডিওটা শ্যুট করি, আর আজকে একটু ভিডিওটা করি। তো সপ্তাহে আর মানে ইচ্ছা আছে সপ্তাহে দুটো দিন ভিডিও দেব, দুটো ভিডিও দেবো, কেন সব দিন ভিডিও দেওয়া আমার পক্ষে আর এখন সম্ভব হবে না, কারণ যেটা মানে অসম্ভব সেটা সম্ভব করতে গিয়ে নিজের অনেকটাই ক্ষতি হয়ে গেছে প্রায়, তাই আর কিছু ক্ষতি করতে চাচ্ছি না। তো চলো আজকে দিনটা কি সেইটা তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো আজকে দিনটা কি, কেন আমি আজকে সকালবেলায় দেখতে পাচ্ছ এখন স্নান টান সব হয়ে গেছে, আর বাকি কাজ তো বাড়ির সব কিছুই হয়ে গেছে, মানে বাসি কাজ সবই হয়ে গেছে, তার সাথে আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সবটাই হয়ে গেছে। তো চলো আমি আজকে তোমাদের সাথে দেখাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে এইটুকু আমার অনুরোধ, ভিডিওটা দেখার আগে একটি লাইক করে দিয়ে দেখো, আর কেউ স্কিপ করো না। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, কারণ আমি সপ্তাহে যদি দুটো ভিডিও দিই তোমরা কিন্তু কেউ মানে আমার পাশ থেকে সরে যেও না, তোমরা একটু থেকো আমার পাশেই, দুটো ভিডিও একটু ওয়াচ করো, সবাই ফুল ওয়াচ করো। আর আমি ফুল মানে ভিডিও ওয়াচ করার চেষ্টা করছি, কেন হ্যাঁ না দেখতে পারলেও ওয়াচ করার চেষ্টা করছি। ঠিক আছে বন্ধুরা, সকল সদস্যদের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা আমার পাশে থাকবে, মানে আমি ভিডিও দিন না দিতে পারলেও আশা করছি যে তোমরা আমার পাশে থাকবে। তো চলো আজকে যে বিশেষ দিনটা কি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমি বিছানার চাদরটা আজকে চেঞ্জ করেছি, কি মানে চাদরটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর এই চাদরটা কি বলো তো, এই চাদরটা তোমার মানে তোমাদের দাদাকে মানে শিক্ষক দিবস একটা গিফট করেছে, তো বেশ দেখতে ভালো। আর এই বালিশের ওয়ারটা কিন্তু পাশ বালিশের ওয়ারটা আমার হয়েছে, দেখো মানে অন্য যতগুলো পাশ বালিশের কিনলাম একটাও হলো না, এটা কিন্তু খুব সুন্দর মানে হয়েছে, এটা আমার ভালো লাগছে। তো চাদরটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর এখানেতে আমার পুজো হয়ে গেছে, দেখতে পাচ্ছ স্নান করে বললাম যে পুজো করে ফেলেছি, তো পুজো সব হয়ে গেছে। এই যে ভিডিওটা হয়তো একটু লং হবে, কিন্তু প্রত্যেকে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরা আমার পাশে থাকবে। তো চলো আজকে তোমার এখন বাজার গিয়েছে, বাজার থেকে কি নিয়ে এসেছে সেটা তোমাদের সাথে একটু। রান্নাঘরটা এতটাই অন্ধকার না, মানে লাইট না জ্বাললে পুরো দেখো রাতের মতো দেখাবে, দেখবে।
দেখো মনে হচ্ছে যেন রাত্রি, মানে এতটা অন্ধকার টাইপের। তো সেই জন্য সবসময় আমাকে রান্নাঘরে লাইট জ্বেলেই কাজ করতে হয়। তো দেখা যাক বাজার কি নিয়ে এসেছে তোমাদের সাথে। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে তিন দিন হয়ে গেল, তিন দিন যাবৎ কোনো ভিডিও দিইনি, মানে দিতে পারিনি। আর কারো ভিডিও ওয়াচ করে ওয়াচও করতে পারিনি, নিজেও ভিডিও শ্যুট করতে পারিনি, কারো এলবিতেও জয়েন করতে পারিনি। তো সব কিছুই কেন করতে পারিনি সেটা অবশ্যই আমি এর পরের ভিডিওতে দেবো। তো আজকে হচ্ছে যে বিশেষ দিনটা, সেই জন্য আমি আজকে আর এইসব নিয়ে কিছু আলোচনা করছি না। দাদাকে বাজার পাঠানো মানে কি আমার অবস্থা, যে আমি ওই জন্যই বাজারে পাঠাই না বেশিরভাগ দিনই। তো দেখো তুমি কি মানে কিছু বাকি রাখেনি, সবটা তুলে নিয়ে এসেছে বাজারের থেকে। উচ্ছে, পটল, কুঁদরি, বেগুন, টমেটো, পেঁপে, পুঁই, মানে এটা কি বলে যেন মটরশুঁটি, হ্যাঁ মটরশুঁটি না মটরশুঁটি না বরবটি, সরি ভুলে যাচ্ছি, যাই হোক বরবটি, আর এই যে কাঁচকলা, লাউ ডাঁটা সবটাই। তার সাথে চাল বাড়ন্ত হয়েছিল, চালও নিয়ে এসেছে, দুধ, আর এখানে বোধহয় এখানে আছে কচুরি, কচুরি নিয়ে এসেছে। আর তার সাথে আরও আছে, দাঁড়াও, তার সাথে আরও এই যে এসেছে চিকেন, আর এইটাই আছে মাছ, আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, কারণ এগুলো চিকেনের সাথেই নিয়ে এসেছে, তার মানে এটা আমাকে একটু ধুতেই হবে। আর এইটা ভুল করে ঢুকিয়েছে, এগুলো সব ধুতে হবে। সব কিছুই নিয়ে এসেছে, এটা কি আছে জানি না, যাই হোক সব কিছু বাজার দেখতে পাচ্ছ অবস্থাটা, সবটা তুলে নিয়ে এসেছে বাজার থেকে। ওকে বাজার পাঠানো মানেই বিপজ্জনক ব্যাপার আমার। তো চলো আজকে মানে হ্যাঁ এগুলো আমি বলেইছিলাম, তো কি এগুলো সবটাই সবটা দেখা যাক। ও আবার শশাও নিয়ে এসেছে, শশাটাও দেখা হয়নি। আমি এগুলো একটু গুছিয়ে নিই, তারপরে তোমার সাথে আবার। মানে তো বুঝতেই পারছো, এগুলোকে যদি না ঠিক মতো করে রাখি। আর পটল দেখো একবারে এক কেজি নিয়েছে, মানে মাথা খারাপ করা ব্যাপার আমার। তো আমার ফ্রিজ নেই জানো তোমরা, তারপরেও সব কিছু একসাথে নিয়ে চলে আসে, দিয়ে যত ঝামেলা আমার বাড়িয়ে দেয়। তো চলো আমি এখন এগুলো একটু গুছিয়ে নিই, ঠিক মতো করে রাখি। আর সবজির যা এবছরের দাম হয়েছে মানে বলার নয়, মারাত্মক পরিমাণে দাম হয়েছে, কারণ বৃষ্টি নেই সেই কারণে সবজির দামও আকাট হয়ে যাচ্ছে। কুঁদরিগুলো নিয়ে এসেছিলো সব পাকা, দেখতে পাচ্ছ প্রত্যেকটা কুঁদরি পেকে গেছে, মানে সবজিগুলো এখন এমন অবস্থা, প্রত্যেকটা কুঁদরি পাকা হয়েছে। কাটছিলাম তো কাটতে কাটতে দেখা গেল সব পাকা। আর বাকি সবজি এখানে কেটে নিচ্ছি, যে আলু পটল সব কিছু, আর টমেটো, বাকি সব কাটা হয়ে গেছে। টিফিনের জন্য বললাম যে কচুরি নিয়ে এসেছিলো, তো ওদের দিয়ে দিচ্ছি বাবা ছেলেকে। আর আমি এই যে একটা নেবো, কারণ এটা আমার বেশি শ্যুট করে না খাওয়া, তো তার সাথে আমি একটুখানি মুড়ি খেয়ে। তো বন্ধুরা আমার এখন রান্না চলছে পুরো ফুল ফর্মে, আমি এখন সব জোগাড় করে ফেলেছি, আর তারপরে রান্না শুরু করে দিচ্ছি। একদিকে ভাত হয়ে গেছে, আর একদিকে এই যে এখন বসেছে পায়েস বসেছে, আর একটা গ্যাসেতে এমনি রান্না রান্নার জন্য জোগাড় করে রেখেছি। ও এই যে এখানে পটল ভাজা হচ্ছে, আর এখানে সব আলু টালুগুলো কাটা হয়ে আছে, আর এখানে পায়েস হচ্ছে।
আর ভাত হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, বাকি এগুলো সব এখন করে নিই। আর রান্না করতে করতে ভিডিও করতে ভীষণই অসুবিধা হচ্ছে, কারণ অনেকটা চাপ আছে সেই জন্য। তো রান্নার পরেই আসছি তোমাদের সাথে সব। আমার এখন তো রান্না প্রায় হয়েই এসছে, মানে হয়ে এসছে বলতে সব কিছু ভাজাভাজি কমপ্লিট করে ফেলেছি। আর মাছটা বললো মানে ভাজাই রাখতে হবে, তো সেই জন্য মাছটা ভাজাই রেখে দিচ্ছি। আর এখন শুধু চিকেনটা বাকি আছে, চিকেনটা করছি, যে চিকেনটা বসাচ্ছি আমি এখন। এদিকে দেখো, তো তোমাদের এখনও বলিনি আজকে কি, আর একটু অপেক্ষা করো, অবশ্যই বলবো। তার জন্য ভিডিওটা দেখো, স্কিপ করো না, নিশ্চয়ই জানতে পারবে যে আজকে এই দিনটা বিশেষ কী। তো আমার চিকেনটা প্রায় কষা হয়েই গেছে, তো এরপর একটু জল ঢেলে দেবো। চিকেনটা ফুটে গেলে মোটামুটি রান্না কমপ্লিট। এখানে যে জল গরম করছিলাম, তো জলটা হয়েই গেছে, এবার এটা দিয়ে দেবো একটুখানি। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর সবাইকে বলবো আমার পাশে থেকো, নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটি অন করে রেখো যাতে নতুন ভিডিও দিলেই তোমাদের কাছে পৌঁছে যায়। রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো, প্রথমে স্টার্ট করেছি পায়েস থেকে শুরু করেছি, এই যে এটা পায়েস করা আছে রেডি। তারপর তো দেখতেই পাচ্ছ যে চিকেনটা রেডি হয়ে গেছে একদম। আর এখানে হয়ে আছে শাক ভাজা, আর রান্না আছে চাটনি, মাছের ভাজা, কুঁদরি ভাজা, পটল ভাজা, আলু ভাজা। এই হয়েছে আজকের মেনু। আর এখানে তো ভাত আছে, একটু হাঁড়িতেই ভাত করেছি দেখছি। চলো তো এখন খেতে দিয়ে দিই, আর তারপরে তোমাদের জানাচ্ছি, মানে খেতে দিয়ে দেবো, সাথে সাথে তোমাদের জানাবো যে আজকে কি কেন মানে একটুখানি বেশি আয়োজন। যাই হোক, আমার ঘরের থেকে একটুখানি বেশি আয়োজন, বিশাল কিছু নয়, কিন্তু তারপরেও একটু অল্প কিছু আয়োজন করেছি। তো সেটা কেন সেটা তোমাদের। আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে কি সেটাই আমি তোমাদের বলবো। তো আজকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, সেই জন্যই এত কিছু আয়োজন করলাম। মানে এত কিছু বলতে যাই হোক অল্প স্বল্প, মানে দিনের যেটা রুটিন তার থেকে হয়তো একটু বেটার, সেটাই আয়োজন করেছি। তো চলো আজকে তার বার্থডেতে মানে যতটুকু পেরেছি আমার সামর্থ্য অনুযায়ী আমি করেছি। আর আমি তার জন্য একটু গিফট নিয়ে এসেছি, কি নিয়ে এসেছি দেখো, আমি তার জন্য গিফট নিয়ে এসেছি, মানে আমার যেমন সাধ্য সেরকমই। এই প্যান্ট আছে, আর এখানে হচ্ছে জামা। দেখো তোমাদের দাদার জন্য নিয়ে এসেছি, তো কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা দেখে একটু বলো কমেন্টে। এই যে এই জামাটা নিয়েছি, শার্টটা এখনও পরে দেখায়নি, দেখো দেখেনি এখনও, তো তোমাদের ফার্স্ট দেখালাম, তারপরে দিচ্ছি।
তো চলো গিফটটা তার হাতে দিই, দেখি পছন্দ হয় কি না, দেখা যাক। সম্পূর্ণ নিজের পছন্দই কিনেছি। তো এই যে তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে আছে না, এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য দেখো পছন্দ হয়েছে, কেমন হয়েছে বলো? খুব ভালো, খুব ভালো হয়েছে বলেছে। তো চলো যা ওটা পরে নিয়ে না, পরে চলে আসো এখন। আমি এই যে যতটুকু যা আয়োজন করতে পেরেছি তো সেটাই করেছি। এই যে দেখো কী কী রান্না করছি তোমাদের তো দেখিয়েছি আগে, যে শাক ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, আম চাটনি, দই, পাঁপড়, মিষ্টি, আর সরি দই নেই এখানে, ভুল বলা হচ্ছে, পায়েস। তো এই হচ্ছে আজকের মেনু আমার। তোমাদের দাদাভাই এখন ড্রেস পরছে, বসেনি এখনও। তো এখন এই যে তোমাদের দাদাভাই বসেছে, এই যে নতুন জামাটাই পরেছে, প্যান্টটা কিন্তু পরেনি, বলছে না আর এত কিছু পরতে পারছি না, এবারে খাবো, খিদে পাচ্ছে, তো সেই জন্য যে বসে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। জামাটা কেমন হয়েছে কালারটা অবশ্যই কিন্তু জানিও। খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার আসছি বিকেলবেলার বাকি কিছু সমস্ত নিয়ে ভিডিও নিয়ে তোমাদের দুজনকে খেতে দিয়ে দিচ্ছি, ছেলেকে আর তার বাবাকে, মানে তোমাদের দাদাকে। যাই হোক তাকে আজকে অনেক রিকোয়েস্ট করে তাকে ভিডিওর সামনে আনা গেছে, মানে আজকের দিন বলেই সে এসেছে ভিডিওর সামনে, নাহলে এমনিতে ক্যামেরার সামনে আসতে চাই না। চলো এবারে আমার খুব খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে সকাল থেকে চলছিল, আর বুঝতেই পারছো একলা হাতে সব কিছু করা মানে বিরাটই একটা সমস্যা, মানে এ টু জেড সব একলা হাতেই করতে হয়েছে, তো সেই জন্য অনেকটা দেরিও হয়ে গেছে, প্রায় দুটো বাজছে। তারপরেও যাই হোক টাইমের মধ্যে একটু হলেও দিয়ে মানে দিতে পেরেছি, যাই হোক। চলো এবার আমিও খেয়ে নিই, কেন এবার আমার পেটটা ছুঁচা ডাকছে। বন্ধুরা এখন একটু এই যে রেডি হয়েছি আমরা সবাই বেরোচ্ছি, মন্দিরে যাচ্ছি পুজো দিতে, কারণ আজকের দিন একটু পুজো দেওয়া দরকার, সেই জন্য এখন একটু পুজো দিতে যাচ্ছি। এই যে তোমাদের দাদা ভাই আর আমার ওই যে ছেলে চাবি দিচ্ছে, আমরা এই যে আমিও বেরিয়েছি, চলো যাওয়া যাক।
তো দেখো এখন মন্দিরে চলে এসেছি আমরা, এই যে মা কালীর মন্দিরে। তো মন্দিরে তো ওখানে কথা বলা যাচ্ছিল না, যাই হোক সাইলেন্ট ছিল, পরে ভিডিওটা করি। তো মন্দিরে আমরা পুজো দিয়ে দিচ্ছি, পুজো দিয়ে আর এই যে এখানে একটুখানি মন্দিরে বসলাম, বসে টসে তারপরে আবার বাড়ির জন্য রওনা হলাম।
তো যাওয়ার সময় আমরা টোটোতে করে গিয়েছিলাম, কেন মন্দির বন্ধ হয়ে যাওয়ার জন্য তাড়াতাড়ি গিয়েছিলাম। আর ফিরেছি যখন সবাই একসাথে গল্প করতে করতে হেঁটেই ফিরে গেলাম।
আর বাইরে বেরিয়েছি, ফুচকা খাবো না এমনটা তো নয় বলো, বাইরে বেড়ানো মানেই একটু আমাদের ফুচকা খাওয়ার নেশা। আর ফুচকা দোকানে গিয়ে দেখি ফুচকা শেষ। তো দেখো আমাদের মাত্র দু প্লেটই ফুচকা ছিল, আর দু প্লেট আমরা মানে শুকনো ফুচকা নিয়ে নিয়েছি। আর সেই যে আমরা তিনজনে মিলে সেটা ভাগ করে খেয়ে নিলাম, কারণ আর ফুচকা ছিল না। লাস্টে লাস্ট ঘুরান্তে আমরাই গিয়েছিলাম। আর ফুচকাটা তো না খেলে মনটা ঠিক পোষাচ্ছিল না, তবু রাতে যেহেতু মাংস টাংস বাড়িতে সবই রয়েছে, সেই কারণে কি করলাম বলো তো, তেঁতুল জলটা খেলাম না। তেঁতুল জলটা খেলেই তো ক্ষতি করবে শরীরে, সেই কারণে তেঁতুল জলটা না খেয়ে শুকনো ফুচকাটাই আমরা খাওয়া খেয়ে নিলাম।
আর দেখো সাথে সাথে আমি একটু মানে আমার আইব্রোটা অনেকদিন ধরেই হচ্ছিল না, তো আমি ভাবলাম আইব্রোটা করে নিই এইখানটাতে।
তো বন্ধুরা এখন আমি পুজো টুজো সব দিয়ে চলে এসেছি। এবারে এই যে ড্রেস চেঞ্জ করবো, দিয়ে একটু রাতের খাবার আছে, এরপরে রাতের খাবার করে নিয়ে তারপরে ব্লগটা শেষ করতে হবে। অনেকটাই বড় হয়ে গেল আজকের ব্লগটা হয়তো, যাই হোক তোমরা একটু কষ্ট করে দেখে নিও, মানে এই দিদিভাইয়ের পাশে থেকো তোমরা। চলো এখন ড্রেসটা চেঞ্জ করে ফেলেছি, এবারে একটু খাবার করব। রাতের খাবারটা তো করতে হবে, এখনও খাবার করা হয়নি, তো খাবারটা করে নিই। এখন এই যে দেখো ময়দা মাখা শুরু করে দিয়েছি, একটু লুচি হবে রাতের জন্য। লুচি করা চলছে এখন আমাদের, দেখতেই পাচ্ছ। আর এদিকে ছেলের খিদা পেয়ে গেছে, ঘুমও পেয়ে গেছে, সেই জন্য তাকে দিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের এখনও চলছে।
তো এখন এই যে খাবার দিয়ে দিচ্ছি, চিকেন আছে, পায়েস আছে, লুচি, এটা হচ্ছে রাতের খাবার।
তো বন্ধুরা এখন মোটামুটি লুচি টুচি সবই হয়ে গেছে, আর খাবার তো দিয়ে দিচ্ছি, দেখতে পেলে বার্থডে বয়কে খাবার দেওয়া হয়ে গেছে, আর ছেলে তো খাচ্ছেই, এবার আমিও খেয়ে নেবো, রাত তো হয়েছে অনেকটাই। আর চলো আজকের ব্লগটা হয়তো একটু বড়ই হয়ে গেছে, আমিও বুঝতে পারছি, কিন্তু তোমরা প্লিজ একটু দেখে নিও কষ্ট করে, আর আমার সাথে থেকো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আমি এখন দিন তো আর ব্লগ দেবো না, মানে সপ্তাহে দুটো করে ব্লগ দেবো, তো তোমরা আমার পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে মানে তোমাদের মতো পরিবার পেয়ে আমি অনেকটাই খুশি। আর আজকে কি বলবো, মানে অনেক বোনরা অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করছে, তো কমেন্টগুলো ভেবেছিলাম যে এবার হয়তো বলবো, কিন্তু এখন তো আর দিন ব্লগ দিতে পারবো না, তো সেই সমস্যা, যাই হোক যে সমস্যাটা হয়েছে সেটা নিয়ে আমি আগের দিনে যে ব্লগ দেবো তাতে আমি সবটা জানাবো। আজকের দিন মানে ভালো দিনে আমি আর জানালাম না। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.